তো এই দেখো খুব সুন্দর করে শিলি দিয়ে দিয়েছি, কারণ এখানে।
তো হ্যালো বন্ধুরা, আবারও স্বাগতম জানাই আমার নতুন একটি ভিডিওতে। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি বেশি ভালো নেই এই কথা বলতে পারবো না, কারণ আমার শরীরটা বন্ধুরা একদম জ্বর, মাথা ব্যথা, তো কি বলবো। তা ডেলি যেহেতু আমি ভিডিও ইউটিউবে আপলোড করি বা ফেসবুকে আপলোড করে থাকি, তোমরা অবশ্যই যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো তারা অবশ্যই জানো। তো চলো বন্ধুরা, আজকে দেখা যাক নতুন কিছু জিনিস। তো নতুন কিছু জিনিস কি দেখাবো অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা।
তো প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমাদের কৃষি জমি থেকে সিম, অনেকগুলো সিম নিয়ে চলে আসলো। তো আরও আনবে আমাদের, কারণ আজকে আমাদের সিমের পরিমাণটা একটু বেশি হবে। তো বন্ধুরা, সিমের পরিমাণ বেশি হলে কি হবে, বাজারে গেলে দশ থেকে দশ থেকে এগারো টাকা বিক্রি হয়। তো বন্ধুরা, এটা তো দশ থেকে এগারো টাকা বিক্রি হলে কি হবে, কারণ এটা তো আর জমিতে রাখা যাবে না। তো আমাদের মতো কৃষকরা বন্ধুরা হিমশিম খেয়ে যাচ্ছে সংসার চালাতে। আর যারা একদম একদম মানে কম জমি নিয়ে কৃষিকাজ করে, তো তাদের অবস্থা কেমন তোমরা অবশ্যই জানো। দেখতে পাচ্ছ বন্ধুরা কতগুলা সিম, তো এগুলা সিম বাস করব। তো এই যে দেখতে পাচ্ছ এগুলা হলো ভালো সিম, আর এগুলা হলো খারাপ সিম, যেটা আমরা আলাদা করে রাখি। আর এগুলা বন্ধুরা এখনো বাছা হয়নি, ওই দেখো মা বাছছে, তো মার সাথে সাথে আমিও বেছে নেবো। ওই যে ব্যাগের মধ্যে আস্তে আস্তে ভরে নেব। তো ব্যাগ এখনো দিয়ে যায়নি, একটা ব্যাগ আমাদের বাড়িতে ছিল, তার জন্য এই ব্যাগটা ভরছি। তো যে নেবে আমাদের বাড়ি থেকে সে বলছে যে অলরেডি রাস্তার মধ্যে এসে গেল, তো ব্যাগ নিয়ে চলে আসছে। তো এই দেখো বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেছে তারা তো অবশ্যই জানো, এই যে খারাপ খারাপ সিমগুলো আমরা আলাদা করে রেখে দেবো। তারপর এই সিমগুলো থেকে বন্ধুরা বিচি নিয়ে বিচি বের করব সন্ধ্যার সময়। বিচি আবার বাজারে বিক্রি করা সম্ভব। বিচি রেটটা বন্ধুরা আবার খুবই ভালো, প্রায় সত্তর থেকে আশি টাকা কিলো হিসেবে বিক্রি হয়। আর সিমের দামটা বন্ধুরা দশ থেকে বারো টাকা। তো এটা রেটটা বাড়ছে না কেন বন্ধুরা আমি বুঝতে পারছি না, কারণ প্রথম থেকেই বন্ধুরা দশ থেকে বারো টাকা ছিল, এখন শেষ হচ্ছে আমাদের জমিতে সিম। শুধু আমাদের না, যারা কৃষিকাজ করে থাকে তাদের জমিতে সিম শেষ শেষ হয়ে যাচ্ছে, কিন্তু এখনও রেটটা বাড়ছে না, সিম ঠিক জায়গায় রয়ে গেছে। তো বন্ধুরা বুঝতে পারছি না। তো চলো দেখাবো কি করে আমরা কাজ করি বা কি করে আমাদের কাজ সম্পূর্ণ হয় কৃষি জমিতে সিম আনার পর বাড়িতে। তো চলো বন্ধুরা। সো প্রিয় বন্ধুরা, দেখতে দেখতে এই দেখো আমরা সিম অর্ধেক অর্ধেক বললাম না, বলতে জমি থেকে আরও আনবে। আর এই যে দেখতে পাচ্ছ দু ব্যাগ একদম কমপ্লিট করে ফেললাম। আর এই ব্যাগটা এখন ভরছি, তো বড় এখনও কমপ্লিট হয়নি। তারপর বন্ধুরা এই ব্যাগটাকে আবার শিলাবো। তো কি করে শিলাবো তো আবার দেখাবো তোমাদের, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমরা দেখতে পারবে। আর আবার কৃষি জমি থেকে আনবে আরও সিম। আর এই দেখো এখানে কত পরিমাণ সিম রয়েছে। তো আশা করি তোমাদের ভালো লাগছে বন্ধুরা। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে আর একটু ভালোবাসা দিয়ে যাবে।
সো বন্ধুরা নিয়ে নিলাম নেট, তোমরা দেখতে পাচ্ছ। তো এই যে নেটগুলো দেখতে পাচ্ছ, এটি দশ টাকা করে কিনতে পাওয়া যায়। তো আগরতলা গুলবাজার আনলে পাঁচ টাকা করে। তো এটা বস্তা হিসাবে বেচে। তো আমরা দাও দিয়ে এটা দাও দিয়া মধ্যে দিয়ে আমরা কেটে নিলাম। তো এখন ব্যাগের উপরে সাজিয়ে দেব, তারপরে ঢুকাবো ভালো করে, তারপর সেলাই করব। তো তোমরা দেখতে পারবে লাস্ট অবধি, তোমরা অবশ্যই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে বন্ধুরা। সো প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ নেট ঢুকিয়ে দিলাম চারটা ব্যাগের মধ্যে, আর এই ব্যাগের মধ্যে এখনও ঢুকানো হয়নি। দেখো লিলি বসে আছে। তো বন্ধুরা এই যে সুইচ সুতা দেখতে পাচ্ছ, সুইচ নিলাম, দেখতে পাচ্ছ কত বড় সুইচ, আর সুতো লাগিয়ে দিয়েছি, আর দেখতে পাচ্ছ সুতা রেল। তো এখন এই সুইচ আর সুতা দিয়ে সেলাই করে নেব। তো বন্ধুরা চলো আগে সেলাই করে তারপরে তোমাদের আবার দেখাবো। সো প্রিয় বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ সবগুলো গুছিয়ে নিলাম, আর এই যে দেখতে পাচ্ছ কিভাবে সেলাই, তো সেলাইটা তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো খুব সুন্দর করে সেলাই দিয়ে দিয়েছি, কারণ এখান থেকে আর সিম পড়বে না। তো এই ব্যাগটির মধ্যে যে আছে তো সিম আছে। তো আজকের
সো প্রিয় বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগলো। তো বন্ধুরা আজকের ভিডিওটা বেশি বড় করতে পারিনি, কারণ আজকে কাজের পরিমাণটা একটু বেশি ছিল আর শরীরটা বেশি ভালো না। তো তোমরা তোমাদের প্রথমে বলেছিলাম তার জন্য বন্ধুরা। তো বন্ধুরা তবু যদি ভিডিওটা একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই যদি ভিডিওটা ইউটিউবে দেখো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি প্রিয় বন্ধুরা ফেসবুকে আমার ভিডিওটা দেখো তাহলে পেজটিকে ফলো করে সবসময় আমার পাশে দেখো। তো বন্ধুরা একথা বলে আজকে সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি প্রিয় বন্ধুরা। তো টাটা।